আসসালামু আলাইকুম, আমি Nadim Faisal Ahmed, innovation to startup ল্যাবের ফাউন্ডার। আমরা ইনোভেশন টু স্টার্টআপ ল্যাবের পক্ষ থেকে যে কোর্সটি লঞ্চ আউট করেছি সেটি হচ্ছে আইডিয়া ফর স্টার্টআপ। আমরা দেখছি যে সকলেই আমরা স্টার্টআপ নিয়ে কাজ করছি এখন, কিন্তু সকলের আসলে স্টার্টআপ যে সাকসেস হচ্ছে এমনটি নয়। অনেকের স্টার্টআপ আপনার তৈরি করছে বা অনেকের আইডিয়া নিয়ে কাজ করছে, কিন্তু আইডিয়া থেকে কিভাবে সামনের দিকে এগিয়ে যাবে তার সঠিক মেন্টরিং বা সঠিক পরামর্শ পাওয়া যাচ্ছে না। এজন্য অনেকে স্টার্টআপ নিয়ে কাজ করেও কিন্তু পিছিয়ে যাচ্ছে। মনে রাখতে হবে, একটি স্টার্টআপে যখন আপনি ভালোভাবে কাজ করবেন এবং ভালোভাবে সুন্দরভাবে সামনের দিকে এগিয়ে যেতে চাচ্ছেন, তখন অবশ্যই সেখানে একটি পরামর্শ দরকার। এবং যে কোনো কিছু যদি আপনি ভালোভাবে শিখে বুঝে শুনে শুরু করতে পারেন, তখন কি হবে, আপনি সেই জিনিসটি নিয়ে অনেক দূর এগিয়ে যেতে পারবেন। আমরা এই যে আইডিয়া ফর স্টার্টআপ এই কোর্সটি লঞ্চ আউট করেছি, যারা আমরা বেকার বসে আছি, যেহেতু বেকারের সংখ্যা দিন দিন বাড়ছে, সুতরাং এই আইডিয়া ফর স্টার্টআপ যে কোর্সটি আমরা চালু করেছি, এই কোর্সটি আপনি যদি ঘরে বসে করতে পারেন বা আমরা এই কোর্সটি লঞ্চ আউট করার পাশাপাশি আমরা এই কোর্সটি নিয়ে কিভাবে করব, কিভাবে ক্লাস নেব, কিভাবে কোর্সটি আমরা সামনের দিকে এগিয়ে যাব, এই জিনিসগুলো আপনাদের সাথে আমরা প্রতিদিনই আলোচনা করছি। এবং আমাদের এই কোর্সটি আপনি ঘরে বসে অনলাইনে করতে পারবেন এবং এই কোর্সটি যখন আপনি ঘরে বসে অনলাইনে করতে পারবেন, সুতরাং আপনার এই কোর্সটি করতে হলে আমাদের সেন্টারেও আসতে হবে না এবং এই কোর্সটি আপনি ঘরে বসে অনলাইনে গুগল মিটে অথবা জুমে এই কোর্সটি করতে পারবেন। এছাড়া আমাদের এই কোর্সটি করার ফলে আপনার পাঁচ থেকে সাতটি আপনি উপকার পাবেন। সেটি হচ্ছে নাম্বার ওয়ান, আপনি এই কোর্সটি করার ফলে স্টার্ট আপ নিয়ে আপনি সুন্দরভাবে সামনের দিকে এগিয়ে যাওয়ার পরামর্শ পাবেন। একটি স্টার্ট আপ নিয়ে আপনি যখন সামনের দিকে এগিয়ে যাওয়ার পরামর্শ পাবেন, তখন আপনি বুঝবেন যে আসলে আপনার স্টার্ট আপটি নিয়ে বা এই স্টার্ট আপ কীভাবে শুরু করা উচিত, এই জিনিসটা আপনি খুব সহজেই জানতে পারবেন বা বুঝতে পারবেন। এছাড়া আপনি যদি আইডিয়া নিয়ে থাকেন এখনো বা আইডিয়া স্টেজেই যদি থাকেন, আপনি এই আইডিয়া স্টেজ থেকে কিভাবে আপনি সুন্দরভাবে সামনের দিকে এগিয়ে যাবেন, কিভাবে আইডিয়া স্টেজ থেকে আপনার সুন্দরভাবে সামনের দিকে এগিয়ে যাওয়া উচিত, কিভাবে আপনি আইডিয়া স্টেজে থাকলে সেটিকে বিজনেসে রূপান্তর করতে পারবেন ইত্যাদি বিষয়গুলো খুব সুন্দরভাবে ভালোভাবে জানতে পারবেন। যেহেতু বেকারের সংখ্যা বাড়ছে, সুতরাং আমরা নিজেরা নিজেদেরকে স্বাবলম্বী হিসাবে গড়ে তুলতে হলে আমাদেরকে অবশ্যই চেষ্টা করতে হবে, চেষ্টা চালিয়ে যেতে হবে। এজন্য আপনি ঘরে বসে অযথা সময় নষ্ট না করে আমাদের এই কোর্সটি করেন এবং এই কোর্সটি করার ফলে আপনি নিজ থেকেই দেখবেন একটা আইডিয়া নিয়ে কাজ করার সাহস পাবেন, এই আইডিয়াটি কিভাবে সামনের দিকে এগিয়ে যেতে পারবে এবং আইডিয়াটি কিভাবে আপনি সুন্দরভাবে পরিচালনা করতে পারবেন, আইডিয়াটি কিভাবে আপনি সুন্দরভাবে কাজ করতে পারবেন। কারণ একটি আইডিয়া স্টেজে থাকলে সব আইডিয়া যে স্টার্ট আপ রূপান্তর হয় জিনিসটা এরকম নয়। কিছু কিছু আইডিয়া আছে যেটি আসলে স্টার্ট আপে রূপান্তর হয় না। সেই বিষয়গুলো আমরা এই কোর্সে আপনাকে সুন্দরভাবে পরামর্শ দিব। সুন্দরভাবে পরামর্শ দিয়ে আপনাকে সেই আইডিয়াটি কিভাবে আসলে স্টার্ট আপ রূপান্তর হয়, কিভাবে স্টার্ট আপ রূপান্তর হওয়া উচিত, এই বিষয়গুলো সম্পর্কে তখন আপনাকে আমরা সুন্দরভাবে কনসালটেন্সি দিতে পারবো। এছাড়া আপনি networking, it is very important. আপনি যখন দেখবেন যে বিভিন্ন ইনকিউবেশন প্রোগ্রাম, অ্যাক্সিলারেশন প্রোগ্রামগুলো হচ্ছে, তখন আপনাকে হয়তো জিজ্ঞাসা করতে পারে যে কেন আপনি এই প্রোগ্রামে এসেছেন। তখন নেটওয়ার্কিং is very important. যারা নেটওয়ার্কিং আনসার দেয় তখন তাদের প্রতি জাজদের একটি আলাদা আপনার ধারণা তৈরি হয় যে না, আসলে সে যিনি পার্টিসিপেন্ট হিসাবে আমাদের এই প্রোগ্রামে এসেছে তার তিনি কিছু শিখতে এসেছেন। নেটওয়ার্কিং, আপনি ইনভেস্টরদের সাথে নেটওয়ার্কিং তখন গড়ে তুলতে পারবেন বিভিন্ন অ্যাক্সিলারেশন প্রোগ্রামে গেলে, ইনকিউবেশন প্রোগ্রামে গেলে। আর আমাদের এই প্রোগ্রামে আসলে আপনি মেন্টরিং পাবেন খুব সুন্দরভাবে, কিভাবে আপনি আপনার স্টার্ট আপ নিয়ে এগিয়ে যেতে পারবেন, কিভাবে আপনি স্টার্ট আপ নিয়ে এগিয়ে গেলে আপনার স্টার্ট আপটা ভালো হবে, কিভাবে আপনার স্টার্ট আপ নিয়ে আপনার ভালো এগিয়ে যাওয়া উচিত, এই জিনিসগুলো আপনি আমাদের এই কোর্স করার ফলে এই কোর্স থেকে আপনি খুব সহজেই তখন জানতে পারবেন। এবং সর্বশেষ হচ্ছে যে যেহেতু আমাদের এই কোর্সটি শুক্র অথবা শনিবার যে কোনো একদিন আপনি করতে পারবেন, বা এই শুক্র বা শনিবার যে কোনো সময় যখন আপনি করতে পারবেন তখন সেটি আপনার জন্য ভালো হবে এবং আপনি ঘরে বসে তখন কোর্সটি করার জন্য আপনি রেডি হতে পারবেন। আমাদের কোর্স সম্পর্কে আমাদের ভিডিওর উপরে বিস্তারিত দেওয়া থাকবে, অবশ্যই সেখান থেকে দেখে নেবেন। দেখে নিয়ে যে টাইমটি আপনার সুইটেবল হয় সেই টাইমে আপনি ভর্তি হয়ে তারপর আপনি ক্লাস শুরু করবেন। তাহলে আজ এই পর্যন্তই, আশা করি বুঝতে পেরেছেন আমাদের কোর্স সম্পর্কে বিস্তারিত। আসসালামু আলাইকুম।